ভালো মানুষ বিয়ে করে।
আছে নষ্ট মোবাইল, নষ্ট ল্যাপটপ, নষ্ট ব্যাটারি।
এই এই বাঙ্গারি, এই এই নষ্ট জীবন নিবি রে, নষ্ট জীবন।
কি কইলেন ভাইয়া, কিছু তো বুঝলাম না।
আর বেটা যা এখান থেকে, চিল্লাইস না, যা ওই পারে যা চিল্লাবি, যা।
আছে নষ্ট মোবাইল।
এই বেটা আবার চিল্লাস, তোর না কইছি এখান থেকে যাইতে, একদম গোল্ডির ওই মাথায় যা চিল্লাবি, যা। আর লাগবে নষ্ট জীবন লয়ে যা।
বুঝলাম না কি হয়েছে তোমার মেয়ের, এখনই যেতে বললো?
নিশ্চয়ই আশিকের সাথে কোনো ঝামেলা হয়েছে, নয়তো এইভাবে সংসার ছাড়ার কথা বলতো না। তখন তো কতবার করে বললাম যে এই বিয়েতে আমার মত নেই, কিন্তু শুনলে না তো আমার কথা। নিজের বন্ধুর ছেলের সাথে মেয়েকে বিয়ে দেবেই।
দিয়েছি তো কি হয়েছে? আমি জেনে শুনে আমার বন্ধুর ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দিয়েছি।
নিশ্চয়ই নিশ্চয় আমার মেয়েটা কই ছেলে খুব টর্চার করেছে, তা না হলে কি এমনি এমনি সংসার ছাড়ার কথা বলে?
বললেই হলো নাকি? আমি শিওর আমার ছেলের কোনো দোষ নেই, ওই মেয়েই আমার ছেলে পরে টর্চারিং করেছে।
কি সব বাজে কথা বল, তিনি খুব ভালো মেয়ে।
তার মানে তুমি কি বলতে চাচ্ছ? তার মানে আমার ছেলে খারাপ? বন্ধুর মেয়ে তো, তোমার তো কোনো দোষই চোখে পড়বে না।
ফ্রেম ভেঙে ফেলাইছিস ভালো কথা, সংসারই করুম না, তোর ছবি রেখে কি করবো? মেজাজটা খারাপ করে দিছে। ভালো হয়েছে ছবি ছিঁড়া ফেলেছে, যা। সংসারই করুম না তোর সাথে ছবি রেখে আমি কি করব? মানুষ অফিস থেকে আসছি, আস্তে আস্তে জ্ঞান জ্ঞান শুরু। একটা মানুষ সারাদিন কুত্তার খাটা খাইতে আসছি, না খায় আসি, কই দুজন একসাথে খাবো, জামাই বউ একটু গল্প টল্প করবো না, এখন আমি একা একা খাবো। তুই জাহান্নামের চৌরাস্তায় যা, তোর আমি ডাকুমো না, তোর ডাকা মানে হয়েছে পাপ, পাপ, মহা পাপ।
কারো কিছু খাইতে মন চাইলে যেন নিজের রান্না করা খায়, আমার রান্না যেন কেউ না খায়, বলে দিলাম কথাটা।
ভালো হয়েছে, খামু না, এই অখাদ্য আমার পেটে আর ঢুকে না, এতদিন জোর করে খাইতাম।
এইখানে বিয়ে দিয়ে আমার নিষ্পাপ মেয়েটার জীবনটাই ছারখার হয়ে গেল।
কি বলে এই মহিলা, কি বলে? হ্যাঁ,
আরে বাদ দাও না, ভেতরে চলো গিয়ে দেখি ঘটনা।
হ্যাঁ ভাবি, আগে ভেতরে যাই, ভেতরে গেলেই সব পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ, পরিষ্কার করার জন্যই তো এসছি। দেখি আমার ছেলের দোষ না অন্য কারো মেয়ের দোষ। এদিকে বস মা।
আগে ঘটনাটা কি হয়েছে শুনি।
কিরে আশিক, তিনি যা বলছে সঠিক? তুই আরেকটা বিয়ে করেছিস?